সফলতা ছোট্ট একটি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে হাজারো পরিশ্রম, অসংখ্য ত্যাগ আর নিঃশেষ ঘামের গল্প। এই শব্দটা শুনতে যতটা সহজ, এর চেয়ে পেছনের যাত্রাপথ ততটাই কঠিন, ততটাই কণ্টকাকীর্ণ। অনেকে ভাবে সফলতা মানে বড় চাকরি, বিলাসবহুল গাড়ি কিংবা ব্যাংক ব্যালেন্সে কোটি টাকা। কিন্তু আসল সফলতা কি তাই? না। সফলতা মানে নিজের স্বপ্নকে খুঁজে পাওয়া, নিজেকে প্রতিনিয়ত উন্নত করার লড়াই চালিয়ে যাওয়া। সফলতা মানে নিজের সীমাবদ্ধতাকে জয় করা, প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে সাহসিকতার সাথে লড়ে যাওয়া। যারা আজ সফল, তাদের জীবন কখনোই ছিল না সহজ। তারা হেঁটেছে উঁচু নিচু পথ, পড়েছে শতবার, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে। ব্যর্থতাকে বানিয়েছে সিঁড়ি আর সমালোচনাকে পরিণত করেছে প্রেরণায়। তারা জানতো, পিছনে ফেরা নয়, সামনে এগিয়ে যাওয়াই ভবিষ্যতের চাবিকাঠি। আমাদের সমাজে অনেক সময় বলে, সে তো গরিব ঘরের ছেলে, ও কি করতে পারবে? কিন্তু ইতিহাস বলে, সবচেয়ে বড় সফল মানুষরাও উঠে এসেছেন সেই গরিব ঘর থেকেই। তারা বসেছিল পেছনের বেঞ্চে, কিন্তু স্বপ্ন দেখেছিল আকাশ ছোঁয়ার। আজ সেই স্বপ্নই তাদের পৌঁছে দিয়েছে বিশ্ব দরবারে। তুমি যদি আজ পরিশ্রম করো, মন থেকে চেষ্টা করো আর নিজের উপর বিশ্বাস রাখো, তবে কেউই তোমার স্বপ্নকে থামাতে পারবে না। হোক তা পড়ালেখা, ব্যবসা, শিল্প, প্রযুক্তি বা সমাজসেবা, প্রত্যেকটা ক্ষেত্রেই তুমি আলোকবর্তিকা হয়ে উঠতে পারো। সফলতা কখনোই শর্টকাট খুঁজে না। সফলতা চাই তোমার ধৈর্য, তোমার নিষ্ঠা আর তোমার সাহসিকতা। তুমি যদি একবার শুরু করো আর থেমে না যাও, তোমার জয় শুধু সময়ের ব্যাপার। তুমি পারবে, হ্যাঁ তুমি। শুধু নিজের উপর বিশ্বাস রাখো, নিজের স্বপ্নকে ভালোবাসো, লড়াই চালিয়ে যাও। কারণ সফলতা সেই মানুষদেরই ভালোবাসে যারা দমে না, যারা হারে না, যারা নিজের ভাগ্য নিজে গড়ে।